বাংলাদেশের সবুজ গালিচার অন্তর্গত হৃদস্পন্দনকে ধারণ করে যখন প্রশ্ন ওঠে, কারা আজকের ক্রিকেট যুদ্ধের আসল পঞ্চমহাতারকা, কারা সেই যোদ্ধারা যাদের শ্বাসের অন্তরালে লুকিয়ে আছে দেশের উত্থান পতনের ছন্দ, তখন আমাদের ডুব দিতে হয় সেই অনুভূতির গভীর সমুদ্রে, যেখানে বালির দানার মতো ছড়িয়ে ছিটিয়ে থাকে প্রতিভা, অনমনীয়তা, পরিশ্রম আর অবিচল সাহসের অনন্য সব অধ্যায়। যেখানে ক্রিকেট আর নিছক বলবলের খেলা নয়, বরং পরিণত হয়েছে মানবিক সংগ্রাম ও ব্যক্তিগত পুনর্জাগরণের এক উজ্জ্বল মহাকাব্যে। সেখানে প্রত্যেকটি স্পেল, প্রত্যেকটি বাউন্ডারি যেন এক একটি কাব্যের ছন্দ, প্রত্যেকটি ক্যাচ যেন এক একটি পরিশুদ্ধ শিল্পের স্ফুলিঙ্গ, আর প্রত্যেকটি অলরাউন্ড পারফরমেন্স যেন নতুন করে রচিত হয় সময়ের লেখনীতে। এমনই প্রেক্ষাপটে আমরা বেছে নিয়েছি বাংলাদেশের বর্তমান সময়ের সর্বশ্রেষ্ঠ পাঁচজন অলরাউন্ডারকে, যারা নিজেদের খেলায় এতটাই উজ্জ্বল, এতটাই বৈপ্লবিক যে তাদের একত্রে দেখা মানেই যেন দেখতে পাওয়া এক পূর্ণাঙ্গ গ্রহমণ্ডল, যেখানে প্রতিটি গ্রহ নিজের আলোয় আলোকিত, আবার একই সঙ্গে সম্মিলিত আলোয় গড়ে তোলে এক অগ্নিময় দিগন্ত। এই বিশাল আখ্যানের সূচনা হয় পঞ্চম স্থানে থাকা মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে। ফিনিক্স পাখির মতো যার প্রত্যাবর্তন বারবার নতুন অস্তিত্বের জন্ম দেয়, যার শরীরে লুকিয়ে আছে গতি, সুইং, বৈচিত্র্য এবং নিখুঁত সময় জ্ঞান। ডেথ ওভারের অবর্ণনীয় চাপের মুহূর্তগুলোতে একা দাঁড়িয়ে থাকা এই পেস বোলিং অলরাউন্ডার যেন সময়কে নিজের ইচ্ছায় থামিয়ে দিতে জানেন। তার প্রতিটি ইয়র্কার প্রতিপক্ষ ব্যাটসম্যানের হৃৎপিণ্ডে আতঙ্ক ছড়ায়। তার স্লোয়ারগুলো যেন পরম শিল্পকলার নিখুঁত তুলির আঁচড়। আর ব্যাট হাতে 7-8 নম্বরে নেমে যখন তিনি পাহাড় প্রমাণ চাপকে ভেঙে দেন, তখন মনে হয় তিনি যেন জন্মেছেনই সংকট মোচনের জন্য। তার ইনিংসগুলো ছোট হলেও অগ্নিময়, সময় সচেতন, পরিস্থিতি ভিত্তিক এবং দলের মনোবলকে অদম্য করে তোলার জন্য যথেষ্ট। ইনজুরির দংশন তাকে যেমন বারবার থামিয়ে দিতে চেয়েছে, তিনি যেন ততবারই আরও শক্তিশালী হয়ে ফিরে এসে প্রমাণ করেছেন দৃঢ়তা কি, অধ্যবসায় কাকে বলে, আর নিজের প্রতিভাকে পুনর্জাগিয়ে তোলার সেই অদম্য ক্ষমতা কতটা বিস্ময়কর হতে পারে। তার এই অনিশেষ লড়াই, তার নিখুঁত ডেথ বোলিং, তার মূল্যবান ব্যাটিং ক্যামিও, তার দলের জন্য প্রাণপণ সমর্পণ, সব মিলিয়েই তাকে এই তালিকার পঞ্চম স্থানে এনে দিয়েছে এক অবিস্মরণীয় মর্যাদা, যা হয়তো কাগজে সংখ্যার মতো দেখায়, কিন্তু বাস্তবে তা তার বিশালত্বের এক ক্ষুদ্রতম পরিচয় মাত্র। এই দীর্ঘযাত্রার পর চতুর্থ স্থানে এসে যে নামটি আলোর মতো ঝলসে ওঠে, তিনি তানজিম হাসান সাকিব। তারুণ্যের অগ্নিপিণ্ড, নতুন প্রজন্মের ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে বেশি আগ্রাসী, সবচেয়ে বেশি ক্ষিপ্র, সবচেয়ে বেশি ভিতর থেকে জ্বলে ওঠা এক অব্যক্ত প্রতিজ্ঞার প্রতিচ্ছবি। তার প্রতিটি ডেলিভারিতে আছে তরুণ ঝড়ের গর্জন, প্রতিটি স্পেলে আছে আলোর বেগ। তার পেস বোলিং ভর করে আছে শারীরিক সক্ষমতা, ফিটনেস এবং আক্রমণাত্মক লেন্থ বেছে নেওয়া সেই তীক্ষ্ণ মস্তিষ্ক, যা তাকে সীমিত ওভারের ক্রিকেটে এক অমূল্য সম্পদে পরিণত করেছে। মিডল ও লেট ওভারে যখন প্রতিপক্ষ দল গতি বাড়াতে চায়, তখন সাকিবের সেই ধারালো আগ্রাসন প্রতিটি বলে প্রতিপক্ষের স্নায়ুকে শীতল করে দেয়। তার বাউন্সারগুলোর শব্দে মাঠ কেঁপে ওঠে, তার লাইন লেন্থের শৃঙ্খলা প্রতিপক্ষকে বন্দী করে ফেলে অদৃশ্য শিকলে।
আর ব্যাট হাতে যদিও তাকে খুব বেশি সুযোগ দেওয়া হয় না, তবু প্রমাণ পাওয়া গেছে তিনি চাইলে ম্যাচ পরিস্থিতিকে বদলে দিতে পারেন। তার শটে আছে মাটির গভীর থেকে উঠে আসা এক অগ্নিময় আত্মবিশ্বাস। এই আগ্রাসী মনোভাব, এই অনমনীয় দৃষ্টি, এই লড়াকু সত্তা তাকে ভবিষ্যতের ক্রিকেটে এক অপরিহার্য স্তম্ভ হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা তাকে আমাদের তালিকার চতুর্থ স্থানে স্থাপন করার সিদ্ধান্তকে আরও দৃঢ় করেছে। এরপর যে মহাকাব্যে তৃতীয় অধ্যায়ে প্রবেশ করি, সেখানে আমাদের অভিবাদন জানাতে হয় মেহেদী হাসান মিরাজকে। বাংলাদেশের ক্রিকেটে যিনি শান্ত, স্থির, গুরুগম্ভীর, অথচ সবচেয়ে ফলপ্রসূ অলরাউন্ডারদের একজন। তার মধ্যে নেই কোনো রকম অহংকারের প্রতিধ্বনি, নেই বাহাদুরি দেখানোর খেলা। তিনি শব্দহীন বিজয়ী, নীরব ঝড়, এক নিখুঁত কারিগর। বল হাতে তার অফ স্পিন যেন এক শুভ্র শিল্পযোগ্য। তিনি জানেন কোথায় বল ফেলতে হবে, জানেন কোন ব্যাটসম্যান কোন ডেলিভারিতে দুর্বল, জানেন কিভাবে মানসিক চাপ বাড়াতে হয় এবং কিভাবে প্রতিপক্ষকে ধীরে ধীরে নিজের জালে বন্দি করতে হয়। তার স্পেলগুলোতে থাকে এমন এক অদ্ভুত ছন্দ, যা প্রতিপক্ষের ইনিংসকে দমবন্ধ হয়ে আসা অনুভূতির দিকে ঠেলে দেয়। আর ব্যাট হাতে মিরাজ সময়ের সঙ্গে এমনভাবে উন্নতি করেছেন, যা বাংলার ক্রিকেট ইতিহাসে এক অনন্য অধ্যায় হয়ে থাকবে। লোয়ার মিডল অর্ডারে নেমে তিনি যে দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন, যে ম্যাচ উল্টে দেওয়া ইনিংস খেলেছেন, যে ঝলক দেখিয়েছেন, তা তাকে কেবল অলরাউন্ডার নয়, বরং দলের এক অবিচ্ছেদ্য হৃদস্পন্দনে পরিণত করেছে। ওপেনার হিসেবে নেমে শতক হাঁকানো হোক বা শেষের দিকে এসে রান তাড়া করার লড়াই, তিনি প্রতিটি দায়িত্ব এমনভাবে পালন করেন যেন মনে হয় তার জন্মই হয়েছে দলের জন্য সর্বস্ব দিয়ে খেলার উদ্দেশ্যে। তার শান্ত স্বভাব, তার শৃঙ্খলা, তার অটুট আত্মবিশ্বাস এবং তার বহুমুখী দক্ষতাই তাকে এই তালিকার তৃতীয় শ্রেষ্ঠ অলরাউন্ডার হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা তার ক্যারিয়ারের প্রতি এক গভীর শ্রদ্ধার অর্ঘ্য। দ্বিতীয় স্থানে এসে আমাদের সাক্ষাৎ হয় একটি ভিন্নধর্মী প্রতিভার সঙ্গে, সাইফ হাসান, যিনি মূলত একজন টপ অর্ডার ব্যাটসম্যান হলেও তার অফ স্পিন বোলিং তাকে আলাদা এক দ্যুতিতে উদ্ভাসিত করেছে। তার ব্যাটিংয়ে ক্লাসিক ছন্দ, পরিশীলিত টেকনিক, দীর্ঘ ইনিংস খেলার ক্ষমতা এবং এক সূক্ষ্ম ধৈর্যের প্রতিচ্ছবি রয়েছে, যা তাকে বাংলাদেশের ক্রিকেটে এক মূল্যবান নিদর্শন বানিয়েছে। তবে তার ক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হল, তিনি এমন এক ক্রিকেটার যিনি ব্যাটিংয়ের পাশাপাশি পার্ট টাইম বোলিংকেও এমন অস্ত্র হিসেবে গড়ে তুলেছেন, যা দলের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তার অফ স্পিনে নেই অতিরিক্ত নাট্যকারিতা, নেই অতিবাহিত জাদু, কিন্তু আছে নিখুঁত লাইন, আছে টাইট লেন্থ, আছে প্রয়োজনের মুহূর্তে উইকেট নেবার সম্ভাবনা। ঠিক এই সম্ভাবনাই তাকে এই তালিকায় দ্বিতীয় স্থানে নিয়ে এসেছে, কারণ আধুনিক ক্রিকেটে এমন অলরাউন্ডার অত্যন্ত মূল্যবান, যিনি একদিকে টপ অর্ডারের ভরসা, অন্যদিকে ব্যাটিং বোলিংয়ে সূক্ষ্ম সমন্বয়ের অক্ষ। সাইফের মধ্যে রয়েছে সেই দীর্ঘমেয়াদী সম্ভাবনার আগুন, যা সময়ের সঙ্গে সঙ্গে একদিন হয়তো বিরাট ধূমকেতু দিয়ে বাংলাদেশের ক্রিকেটকে আলোকিত করবে। আর এখন আমাদের পৌঁছতে হয় সেই শিখরে, যেখানে দাঁড়িয়ে আছেন বাংলাদেশের ক্রিকেটের নতুন সূর্য, লেগ স্পিনের এক বৈপ্লবিক জ্যোতিষ্ক রিশাদ হোসেন। বাংলার ক্রিকেট ইতিহাসে লেগ স্পিন এক দুর্লভ সম্পদ, যার দীর্ঘদিন ধরে যার অভাব অনুভূত হয়েছে প্রতি সিরিজে, প্রতি টুর্নামেন্টে। কিন্তু রিশাদ যেন সেই দীর্ঘ অন্ধকারের মাঝখানে এক বিস্ফোরণ ঘটিয়ে হাজির হয়েছেন, যার প্রতিটি ডেলিভারিতে আছে রহস্যের ধূলিকণা, আছে আধুনিক ক্রিকেটের ভয়ঙ্কর মোচড়, আছে বাউন্সের উত্তাল স্রোত, যা প্রতিপক্ষকে বারবার বিভ্রান্ত করে।
তার leg spin, googly, top spin প্রতিটি ডেলিভারি যেন আলাদা এক গল্প বলে, যেখানে প্রতিপক্ষ ব্যাটসম্যানের চোখে দেখা যায় বিস্ময় আর অস্থিরতার ছায়া। রিশাদ শুধু উইকেট নেন না, তিনি ম্যাচের গতি বদলে দেন। তিনি মিডল ওভারগুলোতে এমন চাপ তৈরি করেন যে প্রতিপক্ষের রানের প্রবাহ বন্ধ হয়ে যায়, তারা ভুল করতে বাধ্য হয়, আর সেই ভুলের সুযোগে তিনি শিকার করেন উইকেট। তারই বৈপ্লবিক দক্ষতা তাকে বাংলাদেশের বোলিং আক্রমণের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। ব্যাট হাতে তিনি আরও এক বিস্ফোরণ। লোয়ার অর্ডারে নেমে যে শক্তি, যে আগ্রাসন, যে আত্মবিশ্বাস তিনি দেখান, তা তাকে পূর্ণাঙ্গ অলরাউন্ডারের কাতারে পৌঁছে দিয়েছে। তার উপস্থিতি শুধু একটি পজিশন পূরণ করে না, তিনি বোলিং আক্রমণে নতুন মাত্রা যোগ করেন, দলকে তাৎক্ষণিক ভারসাম্য দেন, আর ক্রিকেটের আধুনিক ছন্দে তার মতো লেগ স্পিনার একটি দলের জন্য আশীর্বাদের সমান। এইসব কারণেই তাকে এই তালিকার প্রথম স্থানে রাখা কোনো অতিরঞ্জিত প্রশংসা নয়, একেবারে বাস্তবসম্মত সিদ্ধান্ত। কারণ তিনি শুধু প্রতিভাবান নন, তিনি বৈপ্লবিক, তিনি বিরল, তিনি ভবিষ্যতের নেতৃত্বদাতা, তিনি এক নতুন যুগের প্রতীক, যার আলো বহু বছর ধরে বাংলাদেশের ক্রিকেটকে উজ্জ্বল করবে। এই পঞ্চমহাতারকা সাইফুদ্দিনের অবিচল দৃঢ়তা, তানজিমের তরুণ অগ্নিস্রোত, মিরাজের শান্ত ঝলক, সাইফ হাসানের পরিশীলিত দায়িত্ববোধ এবং রিশাদের বৈপ্লবিক লেগ স্পিন একত্রে মিলে গড়ে তুলেছে বাংলাদেশের ক্রিকেটের এক স্বপ্নময় উত্তরাধিকার, একটি দীপ্ত ভবিষ্যৎ, একটি অগ্নিময় পথযাত্রা, যা শুধু ক্রিকেট ভক্তদের নয়, বরং পুরো জাতির হৃদয়ে বহন করে নিয়ে আসে গর্ব, আবেগ আর উত্থানের মহিমান্বিত প্রতিশ্রুতি। আর ঠিক এই কারণেই এই পাঁচজনকে ঘিরে রচিত হয় নতুন অধ্যায়, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সোনালী মহাকাব্য। সাবস্ক্রাইব।